নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও বালক সংঘ আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির ও শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা। 77তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস ও বালক সংঘের উদ্যোগে স্বাধীনতা দিবসের আগের দিন আজ 14ই আগস্ট আয়োজন করা হয়েছিল স্বেচ্ছায় রক্তদান শিবির ও সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার। রক্তদান শিবিরের মূল উদ্যোক্তা ও পরিকল্পনায় উত্তর কলকাতা জেলা INTTUC নেতা এবং 21 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কর্মী অজয় ভট্টাচার্য এবং 21 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী গোপাল তেওয়ারি। আজকের রক্তদান শিবিরে প্রায় 100 রক্তদাতা তাদের দেহের অমূল্য রক্ত দান করে সামাজিক দায়বদ্ধতা পালন করলেন। একই সাথে সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছিল সারা বাংলা বসে আঁকো প্রতিযোগিতার। প্রায় 300-র কাছাকাছি শিশু এদিন বসে আঁকো প্রতিযোগিতায় অংশ নেয়। এই উপলক্ষে আজ উপস্থিত ছিলেন 21 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীরা হাজরা, 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি পাপ্পু তেওয়ারি, উত্তর কলকাতা জেলা INTTUC-র সম্পাদক অসীম ধর এবং কবিতা গুপ্তা, 21 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী অনিল সিং প্যাটেল, আয়োজকদের পক্ষ থেকে গোপাল তেওয়ারি ও অজয় ভট্টাচার্য ছাড়াও এলাকার বেশ কিছু বিশিষ্ট ব্যক্তি। এছাড়াও আয়োজকদের পক্ষ থেকে শিপ্রা ভট্টাচার্য, রূপা লাহা, অজিত সিং, ঋষিকেশ ভট্টাচার্য, দীপক রায়, মানস চক্রবর্তী, কৃষ্ণেন্দু ভট্টাচার্য, মানিক দত্ত, সুবোধ সিং, স্বপন পাল, অমিত মল্লিক, সঞ্জয় পাত্র, বাবাই পাইন, রাজা মৌলিক, রানা চক্রবর্তী, অমিত ঘোষ, সৌরভ পাত্র, অভিষেক দত্ত। এখন কড়া খবরে শুনুন এদিন রক্তদান উৎসবে উপস্থিত থেকে কি বললেন 21 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মীরা হাজরা।
ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের খুব দরকার পড়ে, সামনে ছাত্র দিবসটাও আছে, আর রক্ত তো মানুষের লাগে, ওর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি যাতে কি রক্তদান শিবির একটা করা হোক, ওর জন্য এই রক্তদান শিবিরটা চলছে, স্বাধীনতা দিবসের জন্যই চলছে।
আর স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ মানুষের প্রতি কি বার্তা আপনার?
সাধারণ মানুষের প্রতি এই বার্তা দেবো, সবাই নিজে মাথাটা ঠান্ডা রেখো, নিজের এটা ফ্ল্যাগ হোস্টিংয়ের টাইমও সব যেটা হয় কাজটা যেভাবে সুন্দরভাবে করুক, নিজে নিজে সবাই, কারোর সঙ্গে কারো এ নেই। এটা দেবো, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভালোভাবে নিজের প্রোগ্রামটা করুক।
মীরা হাজরার কথা তো আমরা শুনলাম, এখন আমরা সরাসরি চলে যাব 21 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস সভাপতি পাপ্পু তেওয়ারির কাছে। তার মুখ থেকে শুনে নেব রক্তদান শিবির নিয়ে কি বললেন তিনি।
প্রত্যেক বছরে এই অনুষ্ঠান হয় আর আমরা এনাদের সঙ্গে থাকি।
স্বাধীনতা দিবস উপলক্ষে যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যুব সমাজ আমাদের সঙ্গে থাকে আর এই প্রোগ্রামে ওরা সহযোগিতা করে আর সব সঙ্গে মিলে আমরা করি।
21 নম্বর ওয়ার্ডে আমরা দেখি সারা বছরই কোনো না কোনো প্রোগ্রাম লেগে থাকে, তার মধ্যে রক্তদান উৎসবও একটা বেশ জায়গা করে নিয়েছে, কি বলবেন?
মানুষের চাহিদা আছে রক্ত, সেই জন্য আমরা রক্তদান করি। এলাকার লোক থেকে চায়, আমরা তাকে তার জন্যে রক্তদান প্রত্যেক বছরে চারবার পাঁচবার আমরা প্রত্যেক ওয়ার্ড পার্টে প্রত্যেক পাড়াতে করি।
যার পরিকল্পনা ও উদ্যোগে আজকের এই রক্তদান উৎসব, সেই উত্তর কলকাতা জেলা INTTUC-র নেতা ও 21 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস কর্মী অজয় ভট্টাচার্য কি বললেন তাই শুনবো এখন।
বিশেষ করে আমি মানে এত খুশি, একটা মানুষ সে বাইরে ছিল প্রায় অনেক দূর, মানে প্যারিস থেকে এসছে ডিউ টু ভালোবাসার টান। তার নাম হচ্ছে গোপাল তিওয়ারি, ঠিক আছে, যার সঙ্গে আমরা ছোটো থেকে বড় হয়েছি এই পাড়ায়। আজকে দলের প্রোগ্রাম হচ্ছে ঠিকই আছে, আমাদের শশী পাঁজা আসবে, অনেক নেতৃত্ব আসবে, সবাই আসবে, কিন্তু আজকে যে অ্যাচিভমেন্টটা আমাদের এখানে যারা আছে, যে সংগঠন আমাদের, যেমন রাজারহাট থেকে আরম্ভ করে সবাই যারা এখানে আছে, বিকাশ দা আছে, সবাই আছে, আজকে একটা উৎসবে পরিণত হয়েছে। এটা একদম রক্তদানটা মহান দান, ঠিক আছে। 100 জন তো হবেই, আরও বেশি লোক হয়তো ফিরে যেতে পারে, কারণ 100 জনের একটা ইউনিট আমরা নিয়েছি এবং আরও লোক আসছে, সবাই রক্ত দেবে। এবং বাচ্চাদের প্রায় 300 বাচ্চা ড্রয়িং কম্পিটিশনে অংশগ্রহণ করছে। রাত্রি 8টার সময় আমরা তাদের হাতে পুরস্কার তুলে দেবো, কারণ আমার মন্ত্রী ডক্টর শশী পাঁজা, উনি 7টার সময় টাইম দিয়েছে, 7টা থেকে 8টার মধ্যে উনি ঢুকে যাবেন। তারপরে আমরা সকলে থাকবো, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, বাজি পোড়ানো হবে, কারণ ভাইয়ের নির্দেশে আমরা এই অঞ্চলের যত মানুষ, গোপাল তিওয়ারি আমার নিজের ছোট ভাই, তার নির্দেশে আমরা অক্ষরে অক্ষরে পালন করি যে সুন্দরভাবে করতে হবে কর্মসূচি। কর্মসূচিতে কোনো গাফিলতি দেওয়া চলবে না, কারণ রাত দিন পরিশ্রম করে এই মানুষটাকে আনিয়েছে অত দূর থেকে।
কত বছর হলো এই রক্তদান শিবিরে?
এটা রক্তদান শিবিরটা প্রথম। আর আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছি প্রায় 22 বছর ধরে। ক্লাবের উদ্যোগও হয়, আমি যেটা করি 14ই আগস্ট মিড নাইট, অনেকে শুরু করেছিল, অনেকে আবার বন্ধ করে দিয়েছে, কিন্তু আমরা বজায় রেখেছি। যেহেতু এই মানুষের ভালোবাসা, সবার ভালোবাসা নিয়েই আমরা কিন্তু আগামী দিনে আরও এগিয়ে যাব। আগামী দিনে আমাদের ক্লাব বালক সংঘ আরও বিভিন্ন কর্মসূচি গ্রহণ করবে। তার প্রেসিডেন্ট আমার গোপাল তিওয়ারি।
কতজন স্বেচ্ছায় রক্তদাতা রক্তদান করলেন?
এখনো অবধি 70 জন হয়েছে, আরও প্রায় 100 কভার হয়ে যাবে, এটা হচ্ছে আমাদের বিশ্বাস।
আয়োজকদের মধ্যে ছিলেন এলাকার বিশিষ্ট সমাজসেবী গোপাল তেওয়ারি। তিনি এই রক্তদান উৎসব নিয়ে কি বললেন তাই শুনবো এখন।
রক্তদান মহাদান আছে, রক্তদান করলে মানুষের উপকারই হয়। এক তো রক্তদান করে যে মানুষ মরে গেছে তাকে রক্ত দিয়ে জীবন দেওয়া হচ্ছে, আর রক্তদান দিলে আবার রক্ত বাড়ে। এটা ডাক্তাররাও বলে যে যত আপনি রক্তদান করবেন, 3 মাসে যদি একবার করেন আপনার শরীরের পক্ষেও ভালো হয়, মানুষের পাশেও দাঁড়ানো হয়। আমাদের ডাক্তার পাঁজা, আমাদের মন্ত্রী আছেন, আমাদের মীরা হাজরা কাউন্সিলর আছেন, পাপু তিওয়ারি প্রেসিডেন্ট আছেন, ওনারা আমাদের প্রেরিত করে যে তোমরা এসব ভালো কাজ মানুষের জন্য করো। ওনার প্রেরিত করে আমরা সব আমরা উদ্যোগ নিয়ে আমাদের ক্লাবের দিয়ে বালক সংঘ থেকে আমরা সব করি। তার মধ্যে সব হিন্দু মুসলিম, ছোটো ভাই বড়ো ভাই মেজো ভাই সব মিলেই আমরা করি। এটা খুব সুন্দরভাবে হয়েছে।
বালক সংঘ ছাড়া আর কি কি সামাজিক কাজের সাথে যুক্ত আছে?
বালক সংঘ আমরা কালী পুজো করি, সরস্বতী পুজো করি, মানুষের কাছে যাই। আর তারপরে আপনার যখন করোনা হয়েছিল আমরা প্রত্যেক ওয়ার্ডে সবার কাছে, অন্য ওয়ার্ডের লোকের কাছে রেশন দিয়েছি। আরও কারো সুবিধা অসুবিধা হলে আমাদের ক্লাবে যদি আসে আমরা তাদের জন্য আমাদের পক্ষে যতটুকু সম্ভব হয় সেটা করার চেষ্টা করি।
আজকের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা INTTUC সম্পাদক অসীম ধর। তিনি আজ রক্তদান শিবিরে এবং বৈশাখ প্রতিযোগিতার স্থান পরিদর্শনও করেন। তিনি কি বললেন তাই শুনবো এখন।
প্রথম কথা হচ্ছে আমরা তো INTTUC করি নর্থ কলকাতা স্বপনদার নেতৃত্বে, স্বপন সমাদ্দারের নেতৃত্বে। তো ঋতব্রত বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোপরি INTTUC অভিভাবক আমাদের, সেই উদ্দেশ্যে আমাদের ডাকা এখানে। আমরা INTTUC পক্ষ থেকে আমি এসছি, রাহুল এসছি, রাহুল যাদব। হ্যাঁ, আর আমাকে পাপ্পু তিওয়ারি এবং অজয় ভট্টাচার্য, মীরা হাজরা আমায় ডেকেছে। এই আগমন আমার এখানে দেখে আমার ভালো লাগছে। এখনও অবধি 50-এর উপরে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়ে গেছে। ওদিকে বাচ্চারাও আসছে, খুব সুন্দর সুন্দর বাচ্চারা, আমার ভালো লাগছে, এত সুন্দর যে বলার মতো নয়। এই মমতা ব্যানার্জির এই উদ্যোগকে এরা যে স্বাগত জানাচ্ছে এবং সেই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমার খুব ভালো লাগছে। আমি পাপ্পু তিওয়ারিকে এবং মীরা হাজরা এবং অজয় ভট্টাচার্যকে ধন্যবাদ জানাই।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।